আসসালামু আলাইকুম। এবারের কোপা আমেরিকার সবচেয়ে বড় ম্যাচ হবে ব্রাজিল বনাম উরুগুয়ে। গ্রুপ ডিতে থাকা ব্রাজিল এবং গ্রুপ সিতে থাকা উরুগুয়ে মুখোমুখি হবে, এটা বলা যায় নাইনটি পার্সেন্ট শিওর। হয় কোয়ার্টার ফাইনালে দেখা হবে, না হয় সেমিফাইনালে। যদি কোনো অঘটন না ঘটে, অর্থাৎ ব্রাজিল বা উরুগুয়ের মধ্যে কোনো এক দল যদি বাদ না পড়ে, তাহলে ধারণা করা হচ্ছে ফাইনালে উঠতে এই উরুগুয়েই ব্রাজিলের সবচেয়ে বড় বাধা এবং এটা ব্রাজিলের জয়ের হাসিও হাসাতে পারে, আবার ব্রাজিল ফ্যানদের দুঃখের কারণও হতে পারে। ব্রাজিল বনাম উরুগুয়ে কে বেশি শক্তিশালী, কে জিতবে দুই দলের মুখোমুখি দেখায়, চলুন আলোচনা করা যাক। ফিফার র্যাঙ্কিংয়ে ব্রাজিল বর্তমানে অবস্থান করছে পাঁচ নম্বরে, যেখানে উরুগুয়ে অবস্থান করছে পনেরো নম্বরে। এটা দেখে হয়তো সবাই ভাবছেন উরুগুয়ে পাত্তাই পাবে না ব্রাজিলের কাছে। তাহলে অপেক্ষা করেন, কেন উরুগুয়ে শক্তিশালী দল। উরুগুয়েকে এবারের কোপা আমেরিকা জয়ের জন্য পারফেক্ট একটা দল বলা হচ্ছে। উরুগুয়ের মেন শক্তি তাদের স্কোয়াডে, যেখানে একাধিক তরুণ খেলোয়াড় রয়েছে যারা ইউরোপের বড় বড় ক্লাবের মেইন ম্যান হিসাবে খেলে এবং তাদের কোচের দুর্দান্ত ট্যাকটিক্স তো আছেই। আর এই বিষয়গুলোই তাদেরকে সবার থেকে আলাদা করেছে। গেল অক্টোবরে উরুগুয়ের এই দলই ব্রাজিলকে হারিয়েছে দুই শূন্য গোলের ব্যবধানে, যেখানে উরুগুয়ের শট অন টার্গেট ছিল দুইটি এবং শট ছিল পাঁচটি। এবং এই দল আর্জেন্টিনার ঘরের মাঠে আর্জেন্টিনাকে হারিয়েছে দুই শূন্য গোলের ব্যবধানে, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে উরুগুয়ের বর্তমান অবস্থা দুই নম্বরে। যাই হোক, বর্তমান দরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল দল আস্তে আস্তে তাদের পুরনো রূপে ফিরতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় শেষ ন্যাশনাল উইন্ডোতে অপরাজিত থেকে শেষ করেছে, তাও আবার ইউরোপের জায়ান্ট দুই দলের বিপক্ষে তাদের ঘরের মাঠে। ব্রাজিলের রয়েছে অনেক প্রতিভাবান খেলোয়াড়ের ঠাসা। Vini, Rodrygo, Raphinha, Savio, Martinelli, Endrick, Bruno, Danilo, পাকুয়েতারা যদি তাদের সেরা খেলাটা খেলতে পারে এবং ব্রাজিলের জন্য একশো পার্সেন্ট দেয়, তাহলে এই দলের সামনে দাঁড়ানো কোনো টিমের যোগ্যতা থাকবে না, এটা নিশ্চিত। শেষ পাঁচ ইন্টারন্যাশনাল ম্যাচে ব্রাজিল উরুগুয়ের পরিসংখ্যান: উরুগুয়ে এক হার, এক ড্র, তিন জয়। ব্রাজিল তিন হার, এক ড্র, এক জয়। ব্রাজিল বনাম উরুগুয়ে মুখোমুখি হয়েছে মোট উনআশি বার, যেখানে ব্রাজিলের জয় চল্লিশ ম্যাচে, ড্র সতেরো ম্যাচে এবং উরুগুয়ের জয় বাইশ ম্যাচে। শেষ পাঁচ দেখায় ব্রাজিলের জয় চার ম্যাচে এবং উরুগুয়ের জয় এক ম্যাচে। উরুগুয়ের সাথে ব্রাজিলের বড় জয় ছয় এক গোলে। আশা রাখি এবারের কোপা আমেরিকায় উরুগুয়ে কলম্বিয়ার বাধা সফলভাবে পার করবে ব্রাজিল। আর এর জন্য স্কোয়াডে যথেষ্ট পরিমাণ শক্তিমত্তাও বিদ্যমান রয়েছে ব্রাজিল দলে।
এখন শুধু দরকার ব্রাজিলের প্রতিটা খেলোয়াড়ের দলের জন্য খেলা, দলের জন্য পূর্ণ ডেডিকেশন রাখা এবং একটি টিম হিসেবে খেলা, তাহলে সাফল্য আসবেই। নীরব বিশ্বাস কমেন্ট করেছে, ভাই লুকাস পাকুয়েতা কি নিষিদ্ধ হবে? যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই হতে পারে। এমডি মেহেদি কমেন্ট করেছে, মাগালেসের আপডেট নিউজটা দিবেন। ভাই মাগালেসের সম্পর্কে এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি, যেহেতু আসেনি সেহেতু বলা যায় মাগালেস ফিট আছে। ইউজার আইডি থেকে কমেন্ট করেছে, ইনশাল্লাহ ব্রাজিল এবার ভালো কিছু করবে, ইনশাল্লাহ আশা রাখি। সোহাগ কমেন্ট করেছে, ভাই বর্তমানে ব্রাজিলের সেরা কিছু খেলোয়াড় Martinelli, Endrick, Andreas Pereira, Paqueta, Beraldo. ঠিক বলেছেন। তামিম শেখ কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের সাবেক কোচ তিতে কি একেবারেই খারাপ? না, একেবারেই খারাপ তেমনটা বলার কোনো অবকাশ নেই, কিন্তু তার স্বজনপ্রীতি এবং এক ঘেয়ামি মনোভাব তাকে খারাপ বলতে বাধ্য করেছে। সুমন দাস কমেন্ট করেছে, ভাই এবারের কোপা আমেরিকা জিততে পারবে তো ব্রাজিল? অনেক আশা নিয়ে বসে আছি। ভাই আমরাও আশা নিয়ে আছি, আর যদি নাও জিতে তারপরও হতাশ হওয়ার কিছু নেই। দুই বিশ্বকাপে ভালো কিছু করবে এই দলটা, বিশ্বাস রাখতে পারেন। জাহিদ সর্দার কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যুক্তরাষ্ট্রের সাথে খেলা হবে ব্রাজিলের, শুরুর একাদশে কি ভিনি থাকবে? হ্যাঁ, আশা রাখা যায় ভিনি থাকবে। সায়ন মজুমদার কমেন্ট করেছে, ভাই এন্ড্রিক কি এখন সুস্থ? হ্যাঁ, এখন সুস্থ। আব্দুল বারি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই ভিনিকে নিয়ে কিছু বলেন, জাতীয় দলে আসলে তার পারফরমেন্স খারাপ হয়, আবার ব্রাজিলের হয়ে ভালো পেনাল্টিও নিতে পারে না। ভাই ভিনিকে নিয়ে কি বলবো, ভিনিকে নিয়ে এর আগে অনেক কথা বলেছি, তারপরও আশা রাখছি ভিনি এবার ভালো করবে। এফজি football ওয়ার্ল্ড থেকে কমেন্ট করেছে, বিন্তু কোন ক্লাবে যেতে পারে? Inter Milan. Salman Ahmed comment করেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই চার চার তিন দুই এক ফরমেশনে কি দল সাজাবে? ভাই এখনো তো বলা যাচ্ছে না। এমডি রিয়াজ খান কমেন্ট করেছে, সাবিও কি একাদশে থাকবে? প্রথম একাদশে নাও থাকতে পারে। ওয়ান প্লাস আইডি থেকে কমেন্ট করেছে, চার চার দুই ফরমেশনে ভালো হয় মনে হয় ভাই, দেখা যাক কি হয়। মিজান হাসান কমেন্ট করেছে, মাঝ মাঠে তিনজন না খেলালে ধরা খাবে, চার তিন তিন আর সেকেন্ড হাফে চার চার দুই, দেখা যাক দরিভাল কি করে। এমডি জয়নাল কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি রেগুলার ভিডিও দেন না কেন? আপনার ভিডিও অন্য চ্যানেলে পাওয়া যায়, আপনার চ্যানেল কয়টা? ভাই আমার একটাই চ্যানেল, আর ওই স্পোর্টস অ্যানালাইসিসই এই চ্যানেলটাই।